দৈনিক প্রথম আলোর ফটো সাংবাদিক জিয়া ইসলামকে নয় জানুয়ারি সাড়ে এগারোটার দিকে রাজধানীর পান্থপথে বসুন্ধরা সিটির উল্টো দিকের রাস্তায় একটি প্রাইভেট কার ধাক্কা দিয়ে পালিয়ে যায়। এ সময় তিনি মোটরসাইকেলে ছিলেন। এতে জিয়া মাথা ও পায়ে গুরুতর আঘাত পান। সেখানে উপস্থিত অন্য গণমাধ্যমের কর্মীরা তাকে উদ্ধার করে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যান। পরে তাকে আইসিইউতে নেওয়া হয়। বর্তমানে তিনি উন্নত চিকিৎসার জন্য অ্যাপোলো হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তবে সব থেকে তাজ্জবের ব্যাপার হলো ঘাতক গাড়িটি আর কারো নয়, নাট্য অভিনেতা কল্যাণ কোরাইয়ার, অন্য কেউ নয়, তিনিই ওই সময় চালকের আসনে ছিলেন। আর এই অভিযোগে নাট্য অভিনেতা কল্যাণ কোরাইয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে অভিনেতা কল্যাণ কোরাইয়া সকল অভিযোগ অস্বীকার করেছেন এবং বলেছেন তার প্রাইভেট কার তেজগাঁও থানার সামনে একটি ট্রাকের সঙ্গে ধাক্কা খায়। এতে তিনি ও তার বন্ধু রফিক আহত হন, কিন্তু কেন তিনি মামলা করেননি এই প্রশ্নের উত্তর দিতে পারেননি। এই ঘটনায় করা মামলায় অভিনেতা কল্যাণ কোরাইয়াকে তিন দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের আবেদন করেছে পুলিশ। প্রিয় দর্শক, কি মনে হয়, কয়েকদিন আগে মুক্তিপ্রাপ্ত ছবি মুখোশ মানুষের অভিনয়শিল্পী কল্যাণ কোরাইয়া কি আসলেই অপরাধী? আপনার মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।